আমরা হচ্ছে বাবা ভক্ত হয়েছি, কিন্তু কেমন ভক্ত? আমরা হচ্ছি সাংসারিক ভক্ত, মানে সংসারে থেকে গোবিন্দকে ডাকি। তো আমাদের মতো একজন সাংসারিক ভক্ত, আমাদের মতো সাংসারিক এক ভক্ত বাবা গোবিন্দের কাছে গিয়ে করজোরে বলছে, ও দয়াময়, আমার কপালে এত দুঃখ কেন? আপনারা বললেন না দুঃখ আছে, তো সেই রকম সাংসারিক ভক্ত জিজ্ঞেস করছে যে আমার কপালে এত দুঃখ কেন? এই প্রশ্নটা আমাদেরও আছে যে আমার কপালে এত দুঃখ কেন? আর দ্বিতীয় প্রশ্ন কি করছে, বলে দুঃখ তো পেয়ে গেছি, পেয়ে তো গেছি, আর কি করা যাবে, উদ্ধার কি করে পাবো বলে দাও, মানে কমাবো কি করে? দুঃখ তো আছে, তা কমাবো কি করে? প্রশ্ন কটা, কটা প্রশ্ন করলাম? দুটো। এক হচ্ছে দুঃখ কেন, আর দুঃখ থেকে মুক্তি কি করে পাবো। কি করে পাবে জানো? আর তোমার কেন দুঃখ জানো? বলে শোন, তোর কেন দুঃখ? ভজনি তাই, অগ ভজনি তাই।
তুমি ভজ নিতাই, তুমি ভজ নিতাই,
কেন দুঃখ? ভজনি তাই, তুমি ভজন সাধন করনি তাই তোমার দুঃখ। ভজনি তাই। ওমা, ছোটবেলা থেকে ভজন সাধন হয়েছে? হ্যাঁ, হয়নি। তাহলে আর সুখ কি করে পাবে? এই সংসারে কি সুখ আছে গো? মরুভূমিতে যেমন মরীচিকা দেখে জল বলে ভ্রম হয়, এই সংসারেও তেমন দূর থেকে দেখে বিয়ে করে নিলে বুঝি সুখে থাকবে মনে হয় গো, হবে না ওটা, ওটাও ভ্রম। বলছে ভজনি তাই, তুমি ভজন সাধন করনি তাই তোমার কপালে দুঃখ। তাহলে কেন দুঃখ বোঝা গেল? আর বাকি প্রশ্ন কি ছিল? মুক্তি কি করে পাবো? ভজনি নিতাই, নিতাই যদি ভজতে পারো দুঃখ থেকে মুক্তি পাবে।
তুমি ভজ নিতাই, তুমি ভজ নিতাই,
তুমি নিতাই ভজলে প্রাণে গৌর পাবে।
তুমি
নিতাই ভজ প্রাণ গৌর ভজ,
তাই ভজ প্রাণ গৌর ভজ,
গৌর ভজলে নিতাই পাবে। উলুধ্বনি উলুধ্বনি নিতাই গৌর হরি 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 হরি।
গৌর ভজলে নিতাই পাবে, গৌর ভজলে নিতাই পাবে।
নিতাই ভজ প্রাণ গৌর ভজ। নিতাই গৌর চরণ যদি আমরা ভজনা করতে পারি মা, সব দুঃখের নিবৃত্তি হয়ে যাবে। কারণ একটা জিনিসই আপনি লক্ষ্য করে দেখুন, আপনার সংসারে যত অশান্তি হোক, যত দুঃখ হোক, যত কষ্ট হোক, আপনি ওই বাড়িটা ছেড়ে কোনো মন্দিরে গিয়ে বসুন, কি শান্তি পাওয়া যায় না? তাহলে সাক্ষাৎ প্রমাণের থেকে বড় প্রমাণ কি লাগবে? নিজে পরীক্ষা করুন না। যদি গৌর গোবিন্দকে একবার দর্শন করলে এত আনন্দ পাওয়া যায়, সর্বদা যদি তার নামে ডুব দেওয়া যায়, কোনো দুঃখ তোমাকে স্পর্শ করতে পারবে না। এই সংসারের ক্ষমতা নাই ওই গৌর গোবিন্দ চরণের আনন্দকে দূরে সরিয়ে দিতে পারবে। যাই হোক মা, আরো কথা আমরা আস্বাদন করব, লীলার মধ্যে প্রবেশ করি। আজকে যে বিষয়বস্তু বা যে লীলা আমরা আস্বাদন করব, মা আপনারা মা হয়েছেন, আপনারাও সন্তানের জন্ম দিয়েছেন। আজকেও আমরা একটি ছোট্ট ছেলের কথা আস্বাদন করব, যে মাত্র 5 বছর বয়সে আমার গৌর গোবিন্দ চরণ লাভ করেছিল। সেই ছোট ভক্তের কথা আজকে আমরা আস্বাদন করব। যারা বৃন্দাবনে গেছেন এবং যারা যে বৃন্দাবনে জানিও নি, তাদের মধ্যেও প্রায় অনেকেই এই কথাটা জানেন যে বৃন্দাবনে বর্তমানে যে মাধব অধিষ্ঠিত রয়েছেন তার নাম বাঁকে বাহ, বাঁকে বিহারী, বাঁকে বিহারী জি বলে অনেকে, অনেকে বাঁকে বিহারী লাল বলে। তো এই যে বাঁকে বিহারী লাল নামটা কার নাম? হ্যাঁ, কৃষ্ণ, আমার দয়াময়ের নাম। চলো নামটা ভাঙি। বাঁকে কথার অর্থ কি? বাঁকে কথার অর্থ কি? বাঁকা। বাহ, বাঁকা। ভগবান বাঁকা না সোজা? জোরে উত্তর চাই। তাহলে তো হিসেব ঠিকই আছে, ভগবান যদি বাঁকা হয় ভক্তরা কি আর সোজা হয়? এখন গড়বড়টা হলো ভগবানের দেহটা বাঁকা আর ভক্তদের এখন দেহ বাঁকা হলে তবু চলবে, বলে না, রূপ না থাকলেও চলবে, গুণে থাকা লাগে। কারণ রূপ একদিন হারিয়ে যাবে, কিন্তু গুণ মানুষের মৃত্যুর পরও মানুষের হৃদয়ে স্থান করে নেয়। তো এই যে ভগবানকে বলা হচ্ছে বাঁকে, তার মানে তিনি বাঁকা, তার দেহে তিনটি বাঁক আছে। কোথায় কোথায়? পায়ে একটা, কোমরে একটা, ঘাড়ে একটা। তো বাঁকে কথাটা হয়ে গেল, বাকি রয়ে গেল কি? বিহারী লাল। এই বিহারী লাল নামটি এক ভক্তের নাম। যে ভক্ত কথাই আজকে আমরা আস্বাদন করব। আজকে আমাদের আস্বাদনের বিষয়বস্তু ভক্ত বিহারী লাল। নিতাই গৌর হরি হরি হরি
হরি বল হরি বল।
আজ পদকর্তা বললেন কিবা কলি ঘোর ঘোরতি মিরে আমার গোরা জগজনে।
কিবা কলি ঘোর
আমার গোরা জগ।
আজ ধরম ধরম করম রহল দূর,
ধরম ধরম করম রহল দূর।
ধরম করম রহল দূর,
আজ ধরম করম রহল দূর।
ধর্ম দূরে যে গেল রে,
দূরে যে গেল রে,
দূরে যে গেল রে,
ধর্ম দূরে যে গেল রে,
কলি ঘরতে,
ধর্ম দূরে যে গেল রে,
কলি ঘরতে,
ধর্ম দূরে যে গেল রে,
পতির পাবন ধারে,
ধর্ম দূরে যে গেল রে, ধর্ম দূরে যে গেল রে,
হয় না পতির পাবন, হয় না গৌর আমার এলো
দূরে যে গেল রে, ধর্ম দূরে যে গেল রে, আরে দূরে যে গেল রে, আজ দূরে যে গেল রে, ধর্ম দূরে যে গেল রে,
হয় না কলি হর তরাই, হয় না হরি হরি হরি
দূরে যে গেল রে, দূরে যে গেল রে, দূরে যে গেল রে, ধর্ম দূরে যে গেল রে।
হরি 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 হরি। কলি ঘোর তিমির গোরাশিল জগজন, ধরম করম রহ দো। কলি ঘোর তিমি। ওমা, তিমির কথার অর্থ কি গো? অন্ধকার। বলছে কলি ঘোর তিমি, কলিযুগের যে ঘোর অন্ধকার। না, সমস্যাটা বসতে দেওয়ার নয়, সবাই সে সামনেটা ঘিরে ফেলেছে না, পেছনটা ফাঁকা, কিন্তু যাওয়ার রাস্তা নেই। কলি ঘোর তিমির, মা কলিযুগের যে ঘোর অন্ধকার, কলিযুগে অন্ধকার আছে? ও মা, কলিযুগে অন্ধকার আছে কোথায়? এত আলো তাহলে কি করল? অন্ধকারটা হৃদয়, অজ্ঞানতার অন্ধকার। তো বাবা, অন্ধকার। আজকে যে এখানে এত আলো লাগানো হয়েছে, ধরুন আমরা যতজন এখানে বসে আছি সবাই বসে আছে, কিন্তু কোনো আলো জ্বলছে না, একেবারে অন্ধকার। আমরা কেউ কাউকে দেখতে পাবো? কেউ কাউকে জানতে পারবো কে বসে আছে? কেউ আমাকে উঠে এসে চড় মেরে দিয়ে চলে গেলেও জানতে পারবো, এমন অন্ধকার। তো হৃদয়টা যদি আমাদের অন্ধকার হয়ে থাকে, ভেতরে যদি কোনো দয়াময়, আমার প্রত্যেকটা জীবের মধ্যে তো দয়াময় রয়েছেন, তো এই হৃদয়ে যে আমাদের দয়াময় বসে আছেন, অন্ধকার তো, মায়ার অন্ধকার তো, তাকে কি অনুভব করতে পারবো মা, দেখতে পাবো? দেখি বাবা কিছু বলবেন?
ওই দিকটা বলছে গার্ড হয়ে যাচ্ছে।
আরে বক্সগুলো আছে না।
হ্যাঁ। ও মা, একটা কথা জিজ্ঞেস করবো, সত্যি সত্যি বলবে? ঠিক তো? সত্যি বলবে তো? সামনে বসার এত তাড়া কেন? তাড়াতাড়ি বাড়ি যাওয়ার জন্যে? বললে ভেতরে ঢুকে গেলে বেরোতে পারবো না বাবা, চলো সামনেই বসি। রাধে রাধে। যারা মায়েরা দাঁড়িয়ে আছেন, মা ভেতর দিকে জায়গা আছে, আপনারা ওখানটা দাঁড়িয়ে ভিড় করবেন না, একটু পেছন দিয়ে ঘুরে মা ওই দিকটা চলে যান। নিতাই গৌর হরি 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 হরি
হরি বল, হরি বল, হরি বল।
যাই হোক আমা, তাহলে হৃদয়ে যে অন্ধকার আমাদের রয়েছে, সেই অন্ধকারটা দূরীভূত করব কি করে গো? একমাত্র গুরুচরণ আশ্রয় করে এই মায়ার অন্ধকারটা দূরীভূত করা লাগবে। এখন বাবা অজ্ঞানতার অন্ধকার বলা চলবে না, কারণ যে পরিমাণ কীর্তনের প্রচার হচ্ছে এবং যে পরিমাণ শাস্ত্রীয় কথা আলোচনা হচ্ছে, এখন মানুষের মধ্যে অনেক জ্ঞান রয়েছে, কিন্তু মানুষ অজ্ঞানতার কাজ করে। আমাদের দশাটা হয়েছে কেমন জানেন? মায়েরা যখন রাস্তা দিয়ে যান, রাস্তার ধারে কসাইখানা দেখেছেন? কসাইখানা মানে বোঝেন? মানে বোঝেন না? হ্যাঁ, কসাইখানা মানে বোঝেন, যেখানে জবাই করা হয়। রাস্তার ধারে দেখেছো তো? আমার সবাই রাস্তার ধারে কসাইখানা দেখেছো? হ্যাঁ কি না? আরে ঘাড় নাড়লে হবে, একটু হ্যাঁ উত্তর দাও, কারণ কে এই রকম ঘাড় নাড়ছে, কে এই রকম নাড়ছে বোঝা বড় মুশকিল, সবার দিকে তো তাকানো যাবে না।
তো কসাইখানায় কি দেখেছো বাবা? একটাকে কেটে ঝুলিয়ে রেখেছে, তাই তো? আর একটাকে তারই পাশে নরম নরম কচি পাতা দিয়েছে, সে মনের আনন্দে ওই কচি পাতাগুলোকে চিবোতেই আছে, চিবোতে, তার কোনো কিন্তু চিন্তা নেই, তার বেশ আনন্দ, খেতে দিয়েছে খা। কিন্তু তার খেয়াল নেই যে একজনকে কেটে ঝুলিয়ে দিয়েছে, ও বেটার পালা হয়ে গেছে, একটু পরে যতই আমাকে খেতে দিক আমাকেও কেটে ওর জায়গায় ঝুলিয়ে দেবে, কি ঠিক তো? তো এরা কারা জানে? আমরা। কেন না আমরা দেখছি, মায়েদেরকে বলছি, ঠাম্মাদেরকে নয়। পরিবার সংসার ভালো লাগে? ভালো লাগে, হ্যাঁ কি না? না কে বলল? মায়েদেরকে বলছি, ঠাম্মাদের ভালো লাগবে না জানি, কারণ ওই সংসার না কি জিনিস ঠাম্মারা বুঝে গেছে। এখন মা হচ্ছে ক্যাশ কাউন্টারের চাবিটা মায়ের আঁচলে, তো মায়ের ভালো লাগে। এই সংসার হচ্ছে কচি পাতা, মনের আনন্দে বেশ চিবোতে আছি। ওই যে বাবা ঠাম্মারা দেখবেন পাশের বাড়ির মায়ের কাছে গিয়ে কান্নাকাটি করে, ছেলে আমাকে দেখে না। আপনি বলছেন না বাবা, আমার ছেলে কিন্তু আমাকে ভীষণ ভালোবাসে। ভালোবাসে এই কারণে, তোমার সময়টা ভালোবাসার, তুমি এখন তার প্রয়োজনে লাগবে তাই তোমাকে ভালোবাসে। প্রয়োজন শেষ হয়ে গেলে এই জগতের কেউ ভালোবাসতে জানে না। এই জগতের সবাই প্রয়োজনে প্রিয়জন বানায়, সে তোমার নিজের হোক বা পর। বাবার দাম ততদিন যতদিন বাবা সংসারে মোটা টাকা দিতে পারবে। বৃদ্ধ হয়ে গেলে যখন আর টাকা রোজগার করতে পারবে না, বাবার খাতির নেই। মা পাবে ততদিন সংসারে যত্ন, যতদিন মা বাড়ির পরিবারের সকলের কাজগুলো যা বলবে মুখ বুজে করে দিতে পারবে। বৃদ্ধ হয়ে যাও, আমার আর শরীর চলছে না বাবু, আমি আর পারছি না। এই সময় যখন আসবে তখন স্ত্রী যদি বলে দেয় আমার জন্য শাড়ি এনে দেবে, সেটা 1000 টাকা দাম হতে পারে, সেটা বাড়িতে আসবে। মা যদি বলে দেয় বাবু শরীর অসুস্থ, 10 টাকার ওষুধ এনে দিস, সেটা বাড়িতে আসবে না।
হরি বল।
কারণ বাবা, এই পৃথিবীটা বড় স্বার্থপর। তা আমরা দেখছি যে পাশের বাড়ির বৃদ্ধ মায়ের কি অবস্থা, তার যেমন অবস্থা আমারও একদিন হবে। কি হবে তো? কি ওই যে একজনকে ঝুলিয়ে রেখেছে, একজন ঘাস খাচ্ছে, কোনো চিন্তা নেই, এই রকমই অবস্থা। পাশের বাড়ির একজন মা কাঁদছে, কিন্তু আমরা সংসার নামক ওই ঘাস চিবোতেই আছি, রস আস্বাদন করতে আছি, এটুকু ভুলে গেছি আমাকেও একটু পরে এমন ভাবে কাঁদতে হবে। আজকে যেখানে অনুষ্ঠানটা হচ্ছে, এই যে কত বৃদ্ধ মানুষ, কত বৃদ্ধ মায়েরা পরিবার ছেড়ে এখানে এসে রয়েছেন, কি তাই তো?
হরি বল, হরি বল।
এই যে ভিজেল ওয়েলফেয়ার সোসাইটিতে কত মায়েরা এসে রয়েছেন, সংসার ত্যাগ করে চলে এসেছেন। অজিত কুমার বাবুর যে তত্ত্বাবধানে এবং ওনার কৃপাতেই এত বড় সোসাইটি চলছে এবং উনি মানুষদের সেবা করছেন। ওনার চরণে জানাই আমার কোটি কোটি দণ্ডবত প্রণাম। প্রণাম জানাই এই সোসাইটির প্রত্যেকটা সদস্যবৃন্দের চরণে, যে আপনাদের মতো ভক্তদের সম্মুখে এসে আমাকে হরিকথা কৃষ্ণ কথা বলার সুযোগ করে দিয়েছেন এবং এত মানুষের সেবা যত্ন করছেন, সামাজিক কাজ করছেন। এরকম খুঁজে পাওয়া, এরকম মানুষ খুঁজে পাওয়া বড় মুশকিল ব্যাপার বর্তমান সমাজে। ওনাদের চরণে জানাই আমার কোটি কোটি দণ্ডবত প্রণাম এবং আপনাদের কাছে আমার চরণ ধরে নিবেদন, আপনারা ওনাদেরকে আশীর্বাদ করুন যেন।